ভিডিওটি না এড়িয়ে গিয়ে প্লিজ একটু দয়া করে শুনে যান উনি কি বলছে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা প্লিজ শুনবেন কেন আপনি গুপ্ত বললেন এখন আবার বলতে দিচ্ছেন না বলতে দিচ্ছেন না আমাকে শেষ করতে দেন আগে এই গুপ্ত ছিল না বলে জন জামাত ইসলামের আর সর্বোচ্চ জন নেতা যে গুপ্ত থাকতো তাহলে ফাঁসির কাজটি যেতে হতো না তাহলে আমেরিকা থেকে ফিরে আসতো না তাহলে আমেরিকায় থেকে যেত মির কাশেম আলী ভাই আমেরিকা থেকে এই মামলা হওয়ার পর ফিরে আসছে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর সো এই কথাগুলো গুলো আপনারা সাংবাদিক আপনার হচ্ছে দেশের জন্য আপনারা এমন করে বলবেন যেটা মানুষের জন্য লাগে কারো পক্ষ হয়ে বলেন না আমি আবার উত্তর দিব আমি একজন সারিয়ার করবেন আর যদি আমার যদি আপনারা বলছে আমি তো নতুন ঠিক আছে আপনাদের অবদান সবচেয়ে বেশি ভালো কথা আমাদের অবদান নাই অবদান রাখতে তো কোনো অসুবিধা নেই অবদান আগে যদি না থাকে এখন ডাকতে কি অসুবিধা আছে আর অবদান আমার আছে এ কথা বলবো না যারা অবদান আছে কিনা যারা জানে এটা লিখে প্রমাণ করব না ২০১২ সাল থেকে কোটের বারান্দায় যারা আছে তারা জানে জামাত ইসলাম সমস্ত বড় বড় নেতাগুলোকে কে মুক্তি করাইছে কে শেষ জীবন বাদী রেখে বেল অ্যাপ্লিকেশন করছে বাংলাদেশে ইতিহাসে নট টু অ্যারেস্ট নট টু হ্যারাস প্রথমকে ইন্ট্রোডিউস করছে দুই সালে এই সারিয়ার

এই যত লেখা পাবেন সাবাট থেকে ওই পর্যন্ত সাড়ে পাঁচ লাখ টাকার খালি দিতে এই চার যত লেখা পাবেন ঢাকা ইউনিভার্সিটির ওয়ালে তার টাকির টাকা খালির টাকায় চার কবির দেয় আর আপনারা বলেন আমাদের যোগ্যতা নেই দুই তারিখে যখনই সেরা টনের তিরিশ এক দুই সমস্ত ব্যারিস্টারদেরকে নিয়ে মিটিং করে এটাই সাড়ে এক কবির আপনারা বলেন নাই এই আমির জামাতকে যখন হত্যা করার জন্য আপনারা ধরার জন্য এখন তন এই সারিয়ার কবি তার সাথে ঘুরে ঘুরে বেড়ায় এটা হচ্ছে সারিয়ার কবি হস করতে যায় উমরা করতে যায় কার সাথে আমির জামাতের সাথে জীবন বাজি রেখে ধরলে ধরবে ছোট ছোট দুধের বাচ্চা নিয়ে ছোট ছোট দুধের বাচ্চা নিরাপত্তা পাইনি বলে পরিবারকে এই দেশে ডাকতে পারিনি এটা হচ্ছে সারিয়ার কবি আর আপনারা বলেন পাঁচ মাস আমাকে দেখছেন আপনারা বলেন পাঁচ মাস দেখছেন এই সাজার তুমি কাম করে তার তিন ভাগ দেয় ইসলামী আন্দোলনে এটাই দেখছেন সাংবাদিক না ও দুই দিন হচ্ছে টক শোতে আসছি ভাতে ও সারের কত কিছু জানে না নতুন আসছে নতুন ইয়া কেন সত্যর একটা লাগে কেন ও আমাকে প্রমাণ করতে হবে আমি জুলাই যোদ্ধা না সেদিন এই ট্রাইব্যুনালে টা মামলা করছি তার মধ্যে একটা ফিস নিছে সত্তরটা মামলা করছি সেদিন ফিস নিছে একটা গত এই কয়েকদিনে রিট ফাইল যতগুলো করছি তার মধ্যে তিনটার পয়সা নিছি বাকি একটা রিটের পয়সা নিয়ে নিশা কবি ও একটু দাঁড়িয়ে আছে ওদের নাম দিয়ে দিলেন সাগর না খুব ভাল লাগে না নিয়ে সেবে বেদজুত করতে একদিন বলছিলাম কালের কন্টাতে আসব না জমি না একদিন বলছিলাম শোনেন দেশ আগে আমরা দেশের জন্য আসছি ইসলাম কায়েমের জন্য আসছি কারো রক্ত চক্ষু ভয় করে ভারতকেই ভয় পায় না আর আপনারা ব্যক্তিগত আক্রমণ ছাড়েন এখানে কথা বলতে আসছি কথা বলতে দিলে দিবেন না দিলে দিবেন না অসমস্যা নাই এক টিভি না আর এক টিভি আছে আপনার এখানে আজকে কি এটা দুঃখ নিয়ে চলে গেলাম আর না কি হবে শেষ করতে দেন একটু ওনার অনুষ্ঠানে গেছে একবার তারপর আর ডাকেননি যাইনি ডাকলে যাবো না গ্লোবে আমি হচ্ছে লিগাল অ্যাডভাইজার তারপর গ্লোবে যাইনি গ্লোবাল টিভি লিগাল অ্যাডভাইজার পুরার লিগাল আমি লিগাল অ্যাডভাইজার হোল গ্রুপের তারপর আপনি আমার বলতেছেন আমি শাহদার কবির কে আপনি আমার বলতেছেন গুগল সার্চ করতে হবে যা যা একদম আমিরে জামাতকে সাক্ষী রেখার আল্লাহ তো জানে যা যা বললাম যে কোর্টে খোঁজ করে দেখেন এগারো নম্বর কোর্টে প্রথম আমি এই শাহদার কবি নট টুস্ট নট টু হ্যারাস করি যাতে লোকগুলোকে গেটে আর আটকায় রাখা না যায় আর আপনারা আসছেন আজকে ডিটেনশনে আজকে ডিটেনশন দেন সেই ডিটেনশনের খবর আমি অনেক আগে রচনা করে দিছি আর বলেন গুপ্ত তোমকে আমি যা বলবো আমি জামাতে ইসলাম করি সেজন্য আমার হাইকোর্টে ভাই বাতে ফেল করাতে চাইছে অ্যাটর্নি জেনারেল সাহেব যা জাস্টিস ফরিদকে জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামকে সমর্থন করি বলে মির কাশেম আলীর মুক্তির জন্য যখন পার্লামেন্টে করেছিলাম সেই ছবি দেখা বলে এই জাবাত ইসলাম করে একে পাশ করানো যাবে না